অপ্রত্যাশিত বললেও বাড়াবাড়ি হবে না। মুক্তির মাত্র 4 দিনেই ১০৫ কোটি রুপির বেশি আয় করে ফেলেছে মোহিত সুরি পরিচালিত রোমান্টিক ছবি saiyaara. যশরাজ ফিল্মস প্রযোজিত ছবিটি ভারতের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও চমক দেখাচ্ছে। অথচ ছবিটির প্রচারে খুব একটা খরচ হয়নি। ১৮ জুলাই মুক্তি পায় saiyaara. মুক্তির আগে ছবি ট্রেলার ও গান দর্শকের আগ্রহ বাড়িয়ে দিয়েছিল। তবে বক্স অফিসে ছবিটি এমন দুর্দান্ত শুরু করবে, সেটা অনেকেই ভাবেননি। প্রথম দিন ছবির আয় ছিল ২১.৫ রুপি, দ্বিতীয় দিন ২৬.২৫ রুপি, তৃতীয় দিনে ৩৫.৭৫ রুপি। চতুর্থ দিনে অর্থাৎ সোমবার ছবিটির আয় দাঁড়ায় ২২.৫০ রুপি, যা ওপেনিং ডের চেয়েও বেশি। সব মিলিয়ে ৪ দিনে saiyaara র আয় দাঁড়িয়েছে ১০৫.৭৬ লাখ রুপি। ৪৫ কোটি বাজেটের এ ছবিটি ৪ দিনেই সারা বিশ্বে প্রায় ১৪৫ কোটি টাকার ব্যবসা করে ফেলেছে। খরচ কম হওয়ায় প্রযোজকেরা ইতিমধ্যে লাভের মুখ দেখতে শুরু করেছেন। নবাগত আহান পান্ডে ও অনিত পড্ডা অভিনীত saiyaara জুটি দর্শকের মনে দাগ কেটেছে। তাদের রসায়ন, মোহিত সুরির কাব্যময় নির্মাণ এবং মুক্তির আগে জনপ্রিয় হওয়া গান সব মিলিয়ে ছবিটি দর্শকের হৃদয় জয় করে নিয়েছে। অনেকে বলছেন, বহুদিন পর বড় পর্দা একটা নতুন রোমান্টিক জুটি দেখলেন দর্শক, যাদের প্রতি প্রজন্মের তরুণ তরুণীরা তীব্র আগ্রহ দেখাচ্ছেন। এদিকে saiyaara র সঙ্গে একই দিনে মুক্তি পাওয়া অনুপম খেরের তনভি the great এবং সোনাক্ষী সিনহার নিকিতা রায় খুব একটা সুবিধা করতে পারেনি। দুই ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। যেভাবে এগোচ্ছে তাতে মনে করা হচ্ছে saiyaara শিগগিরই ২০০ কোটি রুপির ক্লাবে ঢুকে পড়বে।